নমস্কার বন্ধুরা, internet point ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের জন্য অনলাইন আবেদন করবেন, লাস্ট ডেট কবে এবং কোন কোন ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে এবং কোন কোন ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে। তো এই ভিডিওতে আমি রেজিস্ট্রেশন থেকে শুরু করে ফর্ম ফিল আপ এবং ডকুমেন্টস আপলোড সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আসুন এবার ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা গুগলে টাইপ করবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবং সেটিকে সার্চ করবেন। সার্চ করার পরেই দেখুন চলে আসবে। এবার এখানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই Swami Vivekananda merit cum means scholarship version three point zero এর অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং ওপরের ডান দিকেই আপনারা পেয়ে যাবেন রেজিস্ট্রেশন। এবার এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন এখানটায় পুরো ওপেনিং ডেট রয়েছে, ফ্রেশ অ্যাপ্লিকেশন দু হাজার কুড়ি, সেটি সাত দশ দু হাজার কুড়ি থেকে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবং যারা fresh Kanyashree K three application করবেন, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এমএতে ভর্তি হয়েছেন তাদের জন্য ফ্রেশ kanyashree k three এটিও সাত দশ দু হাজার কুড়ি থেকে শুরু হয়েছে। এবং যারা রিনিউয়াল করবেন তাদের এখনও ওপেনিং হয়নি। এখানটায় দেখুন ক্লোজিং ডেট কিছু বলা হয়নি, এখনও ফর্ম ফিল আপ চলছে, আপনারা সেই ফর্ম ফিল আপটা করতে পারবেন। এবার আপনারা step one, step two, step three, step four, step five, এখানে টোটাল ডিটেলসটা বলা আছে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, আপনারা এটা চাইলে দেখতে পারেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, আসার পরেই দেখুন যেই চেক বক্সটা আছে এখানটায় ক্লিক করবেন এবং প্রসিড ফর রেজিস্ট্রেশন এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরেই এবার আপনার সামনে আবার একটি পেজ ওপেন হবে এবং যেখানে দেখুন প্রথমেই দেওয়া রয়েছে ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, যারা এগারো ক্লাসে উঠেছে তাদের জন্য প্রথমটি, এবং তারপরে যারা কলেজে ভর্তি হয়েছে এবং যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে পড়াশোনা করছে অর্থাৎ পলিটেকনিক, তারা হচ্ছে সেকেন্ড অপশানটাতে ক্লিক করে রেজিস্ট্রেশন করবে। এবং তারপরে রয়েছে studying in general degree college or ইউনিভার্সিটিতে, অর্থাৎ যারা বারো ক্লাস পাশ করে এবার কলেজে ভর্তি হয়েছে, যারা জেনারেল ডিগ্রি নিয়ে পড়াশোনা করছে বা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে তারা তৃতীয় অপশানটিতে ক্লিক করে রেজিস্ট্রেশন করবে। এবং তারপরে রয়েছে technical studying in degree engineer or technical college or university, অর্থাৎ যারা বিটেক করছে তাদের জন্য এই অপশানটি। এবং তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছে, অথবা নার্সিং নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য পাঁচ নম্বর অপশানটি। এবং সবার শেষে রয়েছে দেখুন কে থ্রি, অর্থাৎ কন্যাশ্রী থ্রি, অর্থাৎ যারা কন্যাশ্রী টু অলরেডি পেয়ে গেছে, পঁচিশ হাজার টাকা অলরেডি যারা পেয়ে গেছে তারাই পারবে। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এমএতে ভর্তি হয়েছে, রেজিস্ট্রেশন প্রসেসগুলো প্রায় সেম। এবার আমি যেই ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপটি করব সে জেনারেল কলেজে ভর্তি হয়েছে, তাই আমি এখান থেকে জেনারেল ডিগ্রি এই অপশানটিকে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরেই দেখুন এবার রেজিস্ট্রেশনের একটি ফর্ম চলে আসলো, যেখানে সবার প্রথম আপনাকে name of qualifying public examination, অর্থাৎ যেই ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপটি করছি লাস্ট যেই এক্সামিনেশনটি পাস করেছিল সেটা এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। এবং তারপরে হচ্ছে name of board or counselling, ও যেই বোর্ড থেকে পাশ করেছিল সেটাকে এখানে সিলেক্ট করে দিলাম। এবং তারপরে ইয়ার অফ কোয়ালিফাইং এক্সামিনেশন, অর্থাৎ কত সালে ও পাশ করেছে, এবার এই বছর পাশ করেছে তাই এই বছরটা দিয়ে দিলাম। এখানে শুধুমাত্র দেখুন দু হাজার উনিশ আর দু হাজার কুড়িটাই রয়েছে, আরগুলো নেই। এবার রোল নাম্বার, বারো ক্লাসের রোল নাম্বারটা এখানে আমি পরপর বসিয়ে দেবো। এখানটায় কিন্তু আপনি কোনো রকম স্পেস বা কিছু দেবেন না, পরপর রোল নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এবার দেখুন রয়েছে passing year ten standard board, অর্থাৎ মাধ্যমিক কত সালে পাশ করেছে সেটাও এখানটায় দিতে হবে। এবার মাধ্যমিক যেই সালে পাশ করেছে আমি সেই ইয়ারটা দিলাম এবং তারপরে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ও রোল নাম্বারটি এখানটায় বসিয়ে দেবো। আপনারাও এখানে রোল নাম্বারটি মাধ্যমিকের বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে দেখুন অটোমেটিক নিচের ঘরে এই ক্যান্ডিডেট বারো ক্লাসে কত নাম্বার পেয়েছে এবং কতর মধ্যে পরীক্ষা হয়েছিল এবং ওর পার্সেন্টেজটা টোটালটা অটোমেটিক চলে এসছে। এখানে আপনাকে কিছুই ফিল করতে হবে না। তাই আপনারা যদি রোল নাম্বার আর পাসিং ইয়ারটা বারো ক্লাসের ভুল দিয়ে থাকেন, লাস্ট যেই এক্সামিনেশনটা পাশ করেছে সেটা তাহলে এখানটায় আসবে না, তাই এখানে আপনাকে সঠিকটাই দিতে হবে। এবার বেসিক ডিটেলসের মধ্যে অ্যাপ্লিকেন্টের প্রথম ঘরে ফার্স্ট নেম এবং তারপরে মিডিল নেম যদি থাকে মিডিল নেম দেবেন এবং লাস্ট ঘরে তার লাস্ট নেমটা দিয়ে দেবেন এবং তারপরে ক্যান্ডিডেটের মোবাইল নাম্বার এবং তারপরে ক্যান্ডিডেটের ইমেল আইডি সঠিকভাবে দেবেন, কারণ এর মধ্যে ওটিপি যাবে। এরপরে রিলিজিয়ান, অর্থাৎ উনি যেই ধর্মে বিলং করে সেটি এখান থেকে দিয়ে দেবেন। এবার আপনি যদি ইসলাম ধর্মের বিলং করে থাকেন তাহলে আপনি এখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন না। দেখুন এখানে অলরেডি ওপরে লেখার চলে এসে minority application are request to apply for, এই যে এখানে একটা ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট থেকে করার জন্য। তো আপনি যদি মাইনরিটি হয়ে থাকেন তাহলে আপনি এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা করতে পারবেন না, তাই এই পোর্টাল থেকে আপনার হবে না। তো আপনার জন্য আলাদা একটা পোর্টাল রয়েছে যেখান থেকে আপনাকে ফিল আপ করতে বলছে। এবার আমি এখানে বেসিক ডিটেলসগুলি বসিয়ে দিচ্ছি। তারপরে রয়েছে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, অর্থাৎ ক্যান্ডিডেটটি বর্তমানে কোন কলেজে পড়ছে এবং সেই কলেজটি কোন জেলার অন্তর্গত এবং সেই কলেজটির নাম কি এবং কত দিনের কোর্স, তাছাড়া ডেট অফ অ্যাডমিশন, টোটাল ইনফরমেশনগুলো এবার এখানটায় দিতে হবে। এবার আমি এখানটায় সমস্ত কিছু ফিল আপ করে নিচ্ছি। আপনারাও যেই কলেজে পড়েন সেই কলেজের নামটা পরপর বসিয়ে দেবেন। কলেজ অথবা আপনারা যদি স্কুলে পড়েন সেই স্কুলের নামটি, অথবা আপনি যদি মাস্টার ডিগ্রি করেন তাহলে কোন ইউনিভার্সিটি সেই ডিটেলসটা এখানে পরপর বসিয়ে দেবেন। এবার এখান থেকে আমি প্রথমে ওর যেই কলেজটা সেই কলেজের ডিস্ট্রিক্টটা বসালাম এবং তারপরে কলেজের নামটা এখান থেকে বসিয়ে দিলাম এবং তারপরে ও বর্তমানে কোন কোর্সটা করছে সেটা এখান থেকে দিয়ে দিলাম। এখানে শুধুমাত্র বিএ রয়েছে, ও অনার্স রয়েছে, তাও এখানে শুধু বিএ রয়েছে, তাই এখানে বিএ দিয়ে দিলাম। এবং তারপরে ঘরে ডিসিপ্লিন অফ কোর্স, অর্থাৎ এই ক্যান্ডিডেটটি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছে সেটা এখানে লিখে দিলাম। এবার যেহেতু ও বিএ জেনারেল নিয়ে পড়ছে তাই এখানে বিএ জেনারেল দিয়ে দিলাম। যদি কেউ অনার্স নিয়ে পড়ে থাকে তাহলে সে এখানে অনার্স লিখতে পারে, যে বেঙ্গলি অনার্স বা ইংলিশ অনার্স, যাই হোক যেই অনার্স হবে সেই অনার্সটা এখানে লিখে দেবে। এবং তারপরে ঘরে দেখুন রয়েছে ডিউরেশন অফ কোর্স, অর্থাৎ কতদিনের ওর কোর্সটা, সেই কোর্সটা এখানটায় আমি দিয়ে দিচ্ছি। এবার অ্যাডমিশন ডেট, ক্যান্ডিডেটটি কত তারিখে ভর্তি হয়েছিল আপনি এসবিআইয়ের চালানের মধ্যে ওই ডেটটি পেয়ে যাবেন, তো সেখান থেকে আপনি ডেটটি এখানে বসিয়ে দেবেন। তারপরে দেখুন পাসওয়ার্ড দিতে হবে। এবার পাসওয়ার্ডটা একটু স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। প্রথম একটি অক্ষর বড় হাতের, কিছু ছোট হাতের, তারপরে কিছু ক্যারেক্টার দিতে হবে, যেমন at the rate, percent, hashtag এরকম কিছু, তারপরে ওয়ান টু থ্রি এরকমভাবে দিয়ে দেবেন। তা আমি এখান থেকে পাসওয়ার্ডটি সেট করে নিচ্ছি। দেওয়ার পরে এবার কনফার্ম পাসওয়ার্ডে আবার আপনি সেম পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দেওয়ার পরে উপর থেকে ভালো করে আপনি পুরোটা দেখে নেবেন যে সমস্ত কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এবার আপনি রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথেই আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন এবং ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। এবার আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে এবং একটি অ্যাপ্লিকেশন আইডিও দিয়ে দেবে। আর পাসওয়ার্ডটি তো আপনি জানেন, আপনি নিজেই ক্রিয়েট করেছিলেন যেটি, সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। এবার এটাকে আপনি ডাউনলোড করে নেবেন, নিয়ে এবার এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে আবার আপনি হোম পেজে চলে আসবেন। আসার পরেই এই অ্যাপ্লিকেন্ট যেই লগ ইন রয়েছে এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এবার অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানটায় দেবেন এবং যেই পাসওয়ার্ডটি আপনি নিজে ক্রিয়েট করেছিলেন সেটি দিয়ে নিচে দেখুন যেই ক্যাপচার কোড আছে সেটিকে লিখে এবার লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। আপনার প্রোফাইলটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে দেখুন এখানে শুধুমাত্র অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশনটাই রয়েছে, বাদবাকি সমস্তগুলো পেন্ডিং রয়েছে। তাই এখানে আপনাকে এক এক করে এটাকে সমস্ত কিছু পূরণ করতে হবে। এখানে আবার দেখুন যে এডিট প্রোফাইল, এখানটায় আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে টোটাল ডিটেলসটা চলে আসবে, যেগুলো আপনি রেজিস্ট্রেশনের সময় করেছিলেন, এটা আপনারা দেখতে পাবেন। এবং দেখুন নিচের দিকে চলে আসার পরে আপনাকে ফটো আপলোড করতে হবে এবং ফটোর সাইজটাও এখানে বলে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আপনারা এখান থেকে ফটোটা আপলোড করে দেবেন। এবং তারপরে নিচে দেখুন সিগনেচার রয়েছে, সেটিকেও সঠিক কেবির মধ্যে সেই ছবি এবং সিগনেচারটি স্ক্যান করে নিয়ে সেটিকে আপলোড করে দেবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন।
এখানে আমি ছবি এবং সিগনেচার দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এবার তারপরে দেখুন পার্সোনাল ডিটেলস চলে আসলো, যেখানে অ্যাপ্লিক্যান্টের গার্জিয়ানের ডিটেলসগুলো দিতে হবে। সবার প্রথম দিতে হবে name of father, first name এবং তারপরে মিডিল নেম থাকলে মিডিল নেম, তারপরে হচ্ছে লাস্ট নেম দিয়ে দেবেন। এবং তারপরে দেখুন রয়েছে নেম অফ মাদার, এখানে মার নামটা দিয়ে দেবেন পরে ঘরে। এবং তারপরে দেখুন প্রফেশন অফ ফাদার, অর্থাৎ বাবা কী কাজ করে সেটা এখান থেকে দিয়ে দেবেন। এবং তারপরে ঘরে রয়েছে নেম অফ গার্জিয়ান, ফাদারই এই ক্যান্ডিডেটের গার্জিয়ান, তাই এখানে আমি ফাদারের নামটি এখানটায় বসিয়ে দিচ্ছি। প্রফেশনটা সেম বিজনেস করে দিলাম। এবার হচ্ছে দেখুন রিলেশন উইথ গার্জিয়ান, অর্থাৎ গার্জিয়ানের সাথে এই ক্যান্ডিডেটের কী সম্পর্ক সেটা এখানে দিয়ে দিলাম। এবার ক্যান্ডিডেটের ডেট অফ বার্থটা এখানে দিতে হবে, সেই ডেট অফ বার্থটা আমি এখানে দিয়ে দিলাম ক্যান্ডিডেটের। তারপরে সেক্সটা দিয়ে দিলাম ফিমেল, তারপর রিলিজিয়ান হিন্দুইজম এটা আগেই করেছিলাম, এবং কাস্ট এখান থেকে দিতে হবে। যদি এসসি হয় এসসি, জেনারেল হলে জেনারেল, ওবিসি হলে ওবিসি, যা আছে সেটা দিয়ে দেবেন। এবার তারপর দেখুন রয়েছে রিলিজিয়ান মাইনরিটি কমিউনিটি কিনা, তো এটা নো। তারপর রয়েছে whether the applicant is domicile in West Bengal, অর্থাৎ এই যে অ্যাপ্লিক্যান্ট উনি কি ওয়েস্ট বেঙ্গলেই থাকেন, তো এটা যদি ওয়েস্ট বেঙ্গলে না থাকে তাহলে ও ফর্ম ফিল আপটি করতে পারবে না, তাই এটা অবশ্যই ইয়েস করতে হবে। তো এটাকে আমি ইয়েস করে দিচ্ছি। ইয়েস করে দেওয়ার পরে তারপরে বলছে উনি হ্যান্ডিক্যাপ কিনা, তো এটাও নো। তারপর হচ্ছে এবার ক্যান্ডিডেটের আধার নাম্বারটা এখানটায় বসিয়ে দেবেন। বসানোর পরে দেখুন এবার প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস, বর্তমানে উনি যেখানে থাকে সেই অ্যাড্রেসটি পরপর এখানে বসিয়ে দেবেন। প্রথমে স্ট্রিট নেম, তারপরে ভিলেজটা দেবেন, তারপরে হচ্ছে পোস্ট অফিস, তারপরে পিন, তারপরে হচ্ছে কোন ডিস্ট্রিক্টে থাকে এবং তারপরে স্টেট, এই সবগুলো দিয়ে দেবেন। এবং তারপরে দেখুন নিচের দিকে রয়েছে whether the applicant is in receipt of any other state or central government scholarship বা স্টাইপেন্ড, অর্থাৎ এই ক্যান্ডিডেট সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের কোনো স্কলারশিপ বা স্টাইপেন্ড পায়, তো এটা অবশ্যই নো হবে। যদি ইয়েস করেন বা ও যদি অন্য কোনো স্টাইপেন্ড বা স্কলারশিপের জন্য আবেদন করে থাকে বা পেয়ে থাকে তাহলে ও এটার জন্য যোগ্য হবে না, তাই নো করে দেবেন। এবং তারপরে দেখুন বলেছে whether the applicant has been nominated has receive any other state or central government scholarship for the present course of study, অর্থাৎ এই যেই কোর্সটা করছে এই কোর্সের ভিত্তিতেই এই ক্যান্ডিডেট কি অন্য কোনো স্টেট বা সেন্ট্রালের থেকে ও নমিনেট হয়েছে স্কলারশিপের জন্য, তো এটাও নো করতে হবে, তাই এটাকে আমি নো করে দিলাম। এবার বলছে টোটাল ইনকাম অফ ফ্যামিলি, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের ফ্যামিলি টোটাল ইনকাম বছরে কত টাকা করে সেটা এখানটায় বসাতে হবে। এবার আপনি ফ্যামিলি ইনকামটা এখানে বসিয়ে দেবেন। এবার তারপর দেখুন গুরুত্বপূর্ণ যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যাঙ্ক ডিটেলস, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের ব্যাঙ্কের ডিটেলসটা এখানটায় ভালোভাবে দিয়ে দেবেন। সবার প্রথমে আইএফএসসি কোডটা দেবেন এবং তারপরে আইএফএসসি কোডটা দেওয়ার সাথে সাথেই দেখবেন ব্যাংকের নেম এবং ব্রাঞ্চটা অটোমেটিক চলে আসবে। তারপরে ক্যান্ডিডেটের অ্যাকাউন্ট নাম্বারটি, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানটায় বসাবেন। এবার আমি এখানটায় সমস্ত ডিটেলসগুলো বসিয়ে নিচ্ছি। বসানোর পরে এবার ওপর থেকে নিচে ভালোভাবে দেখবেন, দেখে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এবার দেখুন নোটিফিকেশনের মধ্যে এখানে বলা হয়েছে যে আপনাকে যেই ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে সেটি এ গ্যাজেটেড অফিসার হতে হবে, আর আপনি যদি মিউনিসিপ্যালিটিতে থাকেন তাহলে এক্সিকিউটিভ অফিসারের ইনকাম সার্টিফিকেট দিতে হবে এবং আপনার বিডিও বা জয়েন্ট বিডিও ইনকাম সার্টিফিকেট দিতে হবে যদি আপনি পঞ্চায়েতে থাকেন। তো যারা যারা পঞ্চায়েতে থাকেন তাদের অবশ্যই বিডিও বা জয়েন্ট বিডিওর ইনকাম সার্টিফিকেট লাগবে। এই ইনকাম সার্টিফিকেটটি আপনি কিভাবে পাবেন এর জন্য ইতিমধ্যেই আমাদের চ্যানেলে বিডিওর ইনকাম সার্টিফিকেট নিয়ে একটি ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং ওপরে আই বাটনও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে কিভাবে আপনারা বিডিওর ইনকাম সার্টিফিকেটটি তৈরি করবেন। এবার হচ্ছে আপলোড স্ক্যান সাপোর্টিং ডকুমেন্টগুলো আপনাকে এখানটায় একটা একটা করে আপলোড করতে হবে। সবার প্রথম রয়েছে মার্কশিট অফ মাধ্যমিক এবং সেটি বোথ সাইড পিডিএফের মধ্যে করতে হবে এবং সেটি অবশ্যই সাইজ হতে হবে চারশো কেবির মধ্যে। এবং তারপরে রয়েছে মার্কশিট লাস্ট লাস্ট বোর্ড, অর্থাৎ বারো ক্লাসের যেই মার্কশিটটি সেই মার্কশিটটিও এখানটায় আপলোড করবেন। এবং তারপরে রয়েছে অ্যাডমিশন রিসিপ্ট, অর্থাৎ এসবিআইয়ের যেই রিসিপ্টটি ছিল সেই রিসিপ্টটি এখানটায় আপলোড করবেন। এবং তারপরে রয়েছে দেখুন scan copy of bank passbook first page, যেখানটায় অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোডগুলো রয়েছে সেটি এখানটায় আপলোড করবেন। এবং তারপরে দেখুন রয়েছে ডোমিসাইল সার্টিফিকেট হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড যে কোনো একটা এখানটায় আপলোড করে দেবেন। তারপর দেখুন রয়েছে ইনকাম সার্টিফিকেট, এবার সেই ইনকাম সার্টিফিকেটটা ওখানটায় আপলোড করে দেবেন। এবার আমি একটি একটি করে ডকুমেন্টসগুলো আপলোড করে নিচ্ছি। সবার প্রথম আমি মাধ্যমিকের মার্কশিটটি আপলোড করছি। এবার আমি দেখে নিচ্ছি মার্কশিটটি ঠিক আছে কিনা। হ্যাঁ, দেখুন এখানে একটি পিডিএফের মধ্যেই বোথ সাইড রয়েছে। এবার এটাকে আমি আপলোড করে দিলাম। আর তারপরে হচ্ছে লাস্ট বোর্ড অর্থাৎ বারো ক্লাসের মার্কশিট, সেটাকেও এবার আমি আপলোড করে দিচ্ছি। তারপরে অ্যাডমিশন রিসিপ্ট, তারপরে এবার ব্যাংকের বই এবং তারপরে হচ্ছে আধার কার্ডটি এখানে করে দিলাম। এবং তারপরে হচ্ছে ইনকাম সার্টিফিকেট ইস্যু অথরিটি। এবার যেহেতু ক্যান্ডিডেটটি পঞ্চায়েত এরিয়ায় থাকে তাই এখানে আমি বিডিও আর জয়েন্ট বিডিও এই অপশানটিকে সিলেক্ট করে নিচ্ছি এবং বিডিওর ইনকাম সার্টিফিকেটটি আমি এখানে আপলোড করে দিচ্ছি। দেওয়ার পরে এবার দেখুন নিচের দিকে যেই চেক বক্সটি আছে এবার এখানটায় ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। এবার আমি সেটাকে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিলাম। এবার দেখুন এখানে ক্যান্ডিডেটের পুরো ডিটেলসটা এখানটায় আপনারা দেখতে পাবেন। এবার এখানটায় আরেকবার ভালোভাবে দেখে নেবেন সমস্ত ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা। এবার দেখুন নিচের দিকে রয়েছে আপলোড ডকুমেন্টস। আপনি যেই ডকুমেন্টসগুলো আপলোড করলেন সেই ডকুমেন্টসগুলো আপনি এখান থেকে একটা একটা করে দেখে নিতে পারবেন। এবার আমি এখান থেকে একটা একটা করে ডকুমেন্টসগুলো দেখে নিচ্ছি সব ঠিক আপলোড হলো কিনা। একটু ওয়েট করতে হবে। এবার এখানটায় দেখুন চলে আসবে পুরো। তো হ্যাঁ, এটা ঠিক আছে। এইভাবে আপনারা প্রতিটা ডকুমেন্টস আবার দেখে নেবেন ভিউ করে যে ঠিক আছে কিনা। দেখুন ওপর দিকে রয়েছে ডাউনলোড অ্যাপ্লিকেশান ডিটেলস, এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এটাকে প্রিন্ট আউট করে ক্যান্ডিডেট ছিল তাকে দেখিয়ে নেবেন যে সমস্ত কিছু ঠিক আছে কিনা। যদি ক্যান্ডিডেট বলে হ্যাঁ সমস্ত ইনফরমেশনগুলো ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে এবার আপনারা নিচের দিকে চলে আসবেন এবং নিচের দিকে দেখুন যেই সাবমিট অ্যাপ্লিকেশন রয়েছে এখানটায় ক্লিক করে দেবেন।
ক্লিক করার পরেই দেখুন আবার একটি কনফার্ম সাবমিশনের জন্য আপনার কাছে অনুমতি চাইছে, এটাকে এবার ইয়েস করে দেবেন। ইয়েস করার পরে দেখুন অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেছে। এবার আপনারা আবার ড্যাশবোর্ডে চলে আসবেন। এবার দেখুন এখানটায় পরপর অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপও ডান হয়ে গেছে, আপলোড সাপোর্টিং ডকুমেন্টসও ডান এবং অ্যাপ্লিকেশন সাবমিশনও ডান, অর্থাৎ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার পরবর্তী সময়ে আপনারা যদি দেখতে চান বর্তমানে কোন অবস্থায় রয়েছে, তাহলে এই যে ওপরে ট্র্যাক অ্যাপ্লিকেশন রয়েছে এখানটায় আপনারা ক্লিক করে দেখতে পাবেন যে বর্তমানে সেটি কোন অবস্থায় রয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই ভিডিওতে আমি Swami Vivekananda merit cum means স্কলারশিপে কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে ফর্ম ফিল আপ করবেন, তাছাড়া কিভাবে ডকুমেন্টসগুলো আপলোড করবেন এবং ইনকাম সার্টিফিকেটটি আপনারা কিভাবে পাবেন স্টেপ বাই স্টেপ আমি বললাম। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে লিখবেন, আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে আপনি উপকৃত হলে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।